মাঝে এই চাঁদ উদ্যানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি। আমরা একটি কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনো সন্ত্রাসীকে বিশ্বাস করে না এবং চাঁদাবাজিদেরকে বিশ্বাস করে না। কারণ আমরা এমন একটি দল করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, আপনার ইতিহাস সাক্ষী, যে দল করে যে নেতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মানুষের কর্মজীবী মানুষের সাথে, শ্রমিকের সাথে, কৃষকের সাথে একসাথে থেকে তিনি কাজ করেছেন। এই দেশকে উন্নয়ন করার জন্য আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশে যখন উন্নয়নের কাজ শুরু করেছিল, তখন এই ভারতের ররা, এই ভারতের এজেন্টের মাধ্যমেই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে এবং এই হত্যা থেকেই তারা ক্ষান্ত রয় নাই। তারা এই বিএনপিকে কিভাবে ধ্বংস করা যায়, তারা একের পর এক ষড়যন্ত্র করেছে। কারণ এই দেশ, এই বাংলাদেশে এমন একটি নেতা জন্ম নিয়েছিলেন, আজকে সেই নেতার দল আমরা সকলে করি। কেন করি? এই দেশে আমাদের নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সুদেশ থেকে আমাদের সাথে এখনো যোগাযোগ রাখছে, আমরা তার মাধ্যমেই এই সংগঠনটাকে ধরে রেখেছি। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলে কখনো সন্ত্রাসকে প্রশ্রয় দেয়নি। আপনারা বিগত দিনে দেখেছেন এই এলাকায় যেভাবে চাঁদাবাজি, ছিনতাই, জায়গা দখলবাজি কি না করেছে। এই আওয়ামী লীগের কথা যদি বলতে যাই, তাহলে ভাই দিন আর রাত কিন্তু শেষ হবে না। 17 বছরের কাহিনী এক ঘন্টায় কিন্তু শেষ হয় না। আজকে মঞ্চে যারা বসা আছেন সকলের নামেই মামলা। আমার সামনে যারা বসা আছেন অনেকজনের নামে মামলা। এত মামলা হামলা এবং কষ্ট করে আমরা তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আছি। আমরা আজকে কিছু দেখেন, মানুষ আলোচনা করে, আলোচনা করে কি আওয়ামী লীগ বিএনপি নাকি এ বিট ওর বিট। না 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 ভাই, এটা আসলে বোকার স্বর্গে বাস করে যারা এই কথা বলে। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া।